ওই দেশ স্বাধীন হইলো বা গণভবনের মানুষ ঢুকলো, তারা যায় লুটতরাজ করছে, লুটপাট করছে। ছাত্ররা কিন্তু কখনোই এসবের সাথে জড়িত না, ছাত্ররা কখনো লুটপাট করতে পারে না। আপনারা দেখবেন যে খেতা কম্বল এই সেই যারা নিয়ে গেছে তারা বয়স্ক মানুষ অথবা মধ্যবয়সী এই টাইপের লোকজন। ছাত্ররা কখনোই এই ধরনের কার্যক্রম করতে পারে না। লুটপাট এই ধরনের কার্যক্রম বন্ধ করেন। ক্ষমতা কিন্তু ভাই চিরদিন থাকে না, আবার নতুন আরেকটা দল ক্ষমতায় যাবে, আবার তেড়িবেড়ি করবে, আবার কিন্তু এই একই কাহিনী হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। এই কথাগুলো অনেকের হয়তো অনেক অনেক খারাপ লাগবে। আসলে এই খারাপ লাগলেও কিছু করার নাই, কারণ উচিত কথা সবসময় আমি বলি এবং বলেই যাব। এতে কে কি মনে করলো সেটা আসলে দেখার বিষয় না। তো বাংলাদেশের স্বৈরাচার শাসক চলে গেছে, এরপর বাংলাদেশ শান্ত থাকার কথা, কিন্তু এই জায়গায় বাংলাদেশের কিছু কিছু লোক যে ধরনের কার্যকলাপ করতেছে তাতে মনে হয় দেশ আমরা স্বাধীন করতে পারি নাই। দেশ স্বাধীন করার জন্য হয়তো বা আর একটা যুদ্ধ সামনে করতে হবে, মানে এমনটাই মনে হচ্ছে। কারণ এই স্বৈরাচার শাসক পদত্যাগ করার পরে দেখবেন দেশে দুই দিন যে পরিমাণ লুটপাট হয়েছে, মানে কি বলবো, বিশেষ করে হিন্দু যারা আছে, সনাতন ধর্ম যারা আছে বা অন্য ধর্মের লোকজন আছে, মন্দির, তারপর বৌদ্ধদের এই ধরনের অনেক প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে। আমার কথা হলো, দেশ যদি আমরা স্বাধীন করে থাকি, স্বাধীনতার মানে কি? স্বাধীনতার মানে সবার বাক স্বাধীনতা থাকতে হবে। তো আপনারা কি করলেন, এই জায়গায় লুটপাট শুরু করলেন। তো অনেকে অনেকে বাড়িতে ডাকাতি শুরু করছে। তো অনেকে বলতেছে এগুলা নাকি ছাত্রলীগের পোলাপান করতেছে। ভাই, ছাত্রলীগের পোলাপান তো দেশই ছাড়ছে, ছাত্রলীগের সভাপতি সে কই গেছে, মানে কে কই গেছে আসলে, তাদের তো ওই সময় দেশে থাকার কথা না, তারা কিভাবে এগুলা করবে? তো আমার কথা হচ্ছে আপনারা এই যে সুযোগ পায় এগুলা করতেছেন, মানে এগুলা কি দেশের বাইরের যে মিডিয়াগুলো আছে তারা দেখতেছে না? এখন তাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা যে যে ধরনের কার্যক্রম করছি গণ অভ্যুত্থানের পরে, তো এগুলো দেখার পরে বাইরের যে কোনো মিডিয়াগুলো আছে সেই জায়গায় কিন্তু শেখ হাসিনা একটু হলেও ছাড় পাবে। তো এই আন্দোলনে কিন্তু অনেক প্রবাসীরা জড়িয়ে আছিল। তো এখন অলরেডি সরকার গঠন হয়েছে, ডাক্তার মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। তো এখন আমরা আশা করি দেশ একটু অন্যদিকে হয়তো বা যাবে। কিন্তু বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলনটা, এটা কিন্তু সফল হয়েছে ছাত্রদের জন্য এবং রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশি আছে, প্রবাসী, প্রবাসীদের জন্য। প্রবাসীরা যদি কোনোভাবে যদি ছাত্রদের পাশে না দাঁড়াইতো তাহলে কোনোভাবে সম্ভব হতো না। কারণ আমরা যদি রেমিটেন্স পাঠাইতাম তাহলে কিন্তু এই সরকার কখনোই মাথা নত করতো না। এটা কিন্তু আপনারা মনে রাখতে হবে। তো এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে কালকে শপথ নিতে, শপথ নেওয়ার পর আপনারা জানেন যে দুবাইয়ে অনেকে আন্দোলন করে কিন্তু দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে আর দশ জনের দশ বছরের সাজা হয়েছে, আর অনেকেই দেশে পাঠাই দিছে। তো আমার কথা হচ্ছে, তারা কিন্তু দেশের জন্য আন্দোলন করছে। আজ দেশ স্বাধীন হয়েছে, তো আমাদের যে সরকার আছে তাদের কি উচিত না তাদের ছাড়িয়ে আনা বা তাদের বিষয়ে কোনো পদক্ষেপ নিয়ে? এটা কে করছে? কেউ কিন্তু করে না এখন পর্যন্ত। একটা কথা মনে রাখেন, প্রবাসীরা যদি রেমিটেন্স আজ দেওয়া বন্ধ করে, কোনো আন্দোলন কোনো কিছু কিচ্ছুতে কুলাবো না। ওই ছাত্র আন্দোলন বলেন, ওই বিএনপি আন্দোলন বলেন, আওয়ামী লীগ আন্দোলন বলেন, কোনো আন্দোলনের কোনো খাওয়া নাই যদি প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়। বাংলাদেশ একদম ফকফকা। স্বাধীন হওয়ার পরের দিন থেকে দেখলাম অনেক মানুষ যারা কখনো এই আন্দোলনের সাথে যুক্তই ছিল না, তারা দেখি যে এক মিনিটের ভিতরে প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে নিজেদের দাবি করতেছে তারা নাকি এই আন্দোলনের সাথে জড়িত ছিল। এবং যখন ওই দেশ স্বাধীন হইলো বা গণভবনের মানুষ ঢুকলো, তারা যায় লুটতরাজ করছে, লুটপাট করছে। ছাত্ররা কিন্তু কোনো এসবের সাথে জড়িত না, ছাত্ররা কখনো লুটপাট করতে পারে না। আপনারা দেখবেন যে খেতা কম্বল এই সেই যারা নিয়ে গেছে তারা বয়স্ক মানুষ অথবা মধ্যবয়সী এই টাইপের লোকজন, ছাত্ররা কখনোই এই ধরনের কার্যক্রম করতে পারে না। তো যাই হোক, এসব করার কারণে বাংলাদেশের ভাবমূর্তি দেশের বাইরে খুব ভালো হয়েছে। বাইরের মিডিয়াগুলো কিন্তু শেখ হাসিনাকে আবার ওই ভালো জায়গায় বসিয়ে দিবে, মানে সে যে অপকর্মগুলো করছে তার বিচার কিন্তু কখনোই আমরা পাবো না। তো অন্তত হলেও আপনারা একটু ভালো হয়ে যান এবং কিছুদিনের জন্য হলেও আপনারা একটু ক্রাইম থেকে বিরত থাকেন এবং মানুষের লুটপাট এই ধরনের কার্যক্রম বন্ধ করেন। ক্ষমতা কিন্তু ভাই চিরদিন থাকে না, আবার নতুন আরেকটা দল ক্ষমতায় যাবে, আবার তেড়িবেড়ি করবে, আবার কিন্তু এই একই কাহিনী হবে, কেউ কুলাইতে পারবে না। এই আন্দোলনের মাধ্যমে কি একটা প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশের ছাত্ররা যদি চেতে তাহলে তাদের সাথে পারা অসম্ভব। তো আশা করি ভিডিওটি অনেকের খারাপ লাগবে, অনেকের গায়ে লাগবে, যাদের গায়ে লাগবে অবশ্যই অবশ্যই আনফলো করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।